আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি প্রান্তিক খামারি মোহাম্মদ সরোয়ার মামার খামারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সরোয়ার মামা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। তো আমরা সরোয়ার মামা তার খামার থেকে কিছু ছাগল বিক্রয় করে দিবেন। তো আসলে কি কারণে বিক্রয় করে দিবেন এবং তার ছাগলগুলো কত টাকা দাম চাচ্ছেন আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন?
হ্যাঁ মামা,
তো মামা, আপনার হাতে এটা আমরা কি জাতের ছাগল দেখতে পাচ্ছি?
এটা তোতাপুরী মামা।
তো প্রিয় বন্ধুরা, এই ছাগলটা কিন্তু তোতাপুরী ছাগল। মামা, এই ছাগলটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে মামা।
মামা, এই বাচ্চাটার বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স মামা 1.5 মাস পরে নাই, মানে 1 মাস 10 দিন এরকম।
তো বাচ্চাটার কোয়ালিটি তো আসলে ওই মায়ের চেয়ে অনেক ভালো আছে। তো আমরা একটু বাচ্চাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বাচ্চাটার আসলে কোয়ালিটিটা কেমন হয়েছে।
হ্যাঁ মামা, হাই কোয়ালিটি।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে বাচ্চাটা একদম মাশাআল্লাহ মারছে অনেক ভালো হয়েছে। আচ্ছা মামা, আপনার এই বাচ্চা সহ মা, ঠিক আছে, এই মাটা কয়বার বাচ্চা দিছে?
এই প্রথম মামা,
কয় দাঁত আছে এটার?
এটা 4 দাঁত
4 দাঁত। আচ্ছা ঠিক আছে মামা, এই বাচ্চা এবং মার দাম কত টাকা চাচ্ছে?
মামা। এই বাচ্চা আর মার দাম 60,000 টাকা চাই, তাহলে পরে হয়তো এর ভিতরে কম বেশি করে নেওয়া যাবে।
তো সম্মানিত বন্ধুরা, মামা যেটা বলতেছে, মামা বলতেছে যে কোনো ব্যক্তি যদি এই মা সহ বাচ্চাটা নিতে চায় তাহলে কিন্তু এই বাচ্চাটা এবং মাটার দাম রইল হচ্ছে 60,000 টাকা। তো তারপরেও যদি আপনারা যদি এসে দেখে শুনে নেন সবচেয়ে ভালো হয়, হয়তোবা কিছু সম্মানই দেওয়া হবে, ঠিক আছে, সম্মানই কিছু হয়তোবা কম রাখা হবে। তো প্রিয় বন্ধুরা, যারা নিবেন অবশ্যই মামার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা মামার সঙ্গে যোগাযোগ করে তারপরে কিন্তু নিবেন। তো মামা, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার কি আপনার আছে? তো সম্মানিত বন্ধুরা, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার নাই। তো তারপরেও যদি কেউ নিতে চান তারপরে ভিডিও কলে দেখানো যাবে, সমস্যা নাই। আমরা যে ছাগলটা আপনার সামনে দেখতে পাচ্ছি, এই ছাগলটা কি জাতের ছাগল?
এটা বিটল মামা,
তো এটা বিটল এবং হরিয়ানার ক্রস। তো সম্মানিত বন্ধুরা, এটা বিটল এবং হরিয়ানার ক্রস। তো মামা, এইটার বাচ্চা কয়টা আছে?
এটা বাচ্চা একটা মামা।
এটার কোনটা বাচ্চা?
এই যে মামা, হাই কোয়ালিটি।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে বাচ্চা সহ কিন্তু মা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মামা। তাহলে এই ছাগলটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা মামা জোড়া ধরে 50,000 টাকা চাচ্ছে মামা। এখন যদি কেউ আসে নেয়, এটা কম বেশি করে নেওয়া যাবে বাচ্চা সহকারে।
এই বাচ্চা সহ মাটা 50,000 টাকা চাচ্ছেন।
জি,
আর এই যে এই পাশে যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল? এই যে আপনার হাতে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই ছাগলটা কি জাতের ছাগল?
এটা বিলাক মামা, বিলাক বিলাক।
একদম ব্ল্যাক বেঙ্গল ছাগল।
জি, এটা বছরে দুইবার বাচ্চা দেয়।
এটা বছরে কয়বার বাচ্চা দেয় মামা?
আর
এ 3-4টে করে বাচ্চা দেয়।
এখন এটা আসলে কি অবস্থা, মানে বাচ্চা কয়টা হয়েছে?
এটা 3টা আছে বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা, একটা খাসির বাচ্চা, পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা, একটা পাঠার বাচ্চা।
এটা তিনটা বাচ্চা, দুইটা আর একটা পাঠার বাচ্চা। সম্মানিত বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা, মোটামুটি 5টা বাচ্চা আছে এখানে। তো এই 5টার মধ্যে কিন্তু তিনটা বাচ্চাই আসলে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা, পিছনে সাদা এবং সামনে লাল দুইটা, আর একটা কোনটা, আর এই যে এইটা, ঠিক আছে। তো সব মিলে তিনটা বাচ্চা এবং মা। তো তিনটা বাচ্চা সহই আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, 3টে বাচ্চা সহকারে দিয়ে দেবো।
তো তিনটে বাচ্চা সহ কত টাকা রাখবেন?
এই 3টে বাচ্চা সহকারে চাচ্ছি 35,000 টাকা।
সম্মানিত বন্ধুরা, আসলে দেখেন এই বাচ্চা তিনটাই কিন্তু আসলে আমার মনে হয় দাম 3 10-এ 30,000 টাকা, ঠিক আছে। তো 10,000 না হইলে কিন্তু এই বাচ্চার দাম কিন্তু বাজারে নিয়ে গেলে আপাতত 9,000-এর কিন্তু মরণ নাই। তাহলে 3 নং 27,000 টাকা, আর বাদ বাকি এই ছাগলটা, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, যদি কেউ এই ছাগলগুলো নিতে চান তাহলে মামার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি লট সিস্টেমে নিতে চান যে একবারে সবগুলো একজন নিবেন, তাহলে দাম দর কিন্তু আরো অনেক টাকা কমিয়ে আপনাদের মোটামুটি পরিবেশের মধ্যে দাম রেখে আপনাদের কাছে কিন্তু বিক্রয় করা হবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, যারা নিবেন অবশ্যই মামার সঙ্গে যোগাযোগ করবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, একদম সুন্দর ছাগল এবং সুস্থ এবং সবল ছাগল, ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা, আর কথা বাড়ালাম না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।